আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে বিভিন্ন পত্রিকায় প্রকাশিত খবরের শিরোনাম নিয়ে থাকছে আজকের এই আয়োজন। তো প্রথমেই থাকছে দি বিজনেস স্ট্যান্ডার্ডের সংবাদ শিরোনাম। তারা বলছে 30 জুনের মধ্যেই মহার্ঘ ভাতা দেওয়া হবে, পেনশনাররাও পাবেন, জনপ্রশাসন সচিব। এখানে মহার্ঘ ভাতা নিয়ে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন। তো প্রথমেই তারা লিখেছেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাত্রার ব্যয় কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে মহার্ঘ ভাতা বলা হয়। মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য জনপ্রশাসন সচিব সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে, এবার পেনশনারদের জন্য মহার্ঘ ভাতা দেয়া হবে। তিনি আরও বলেন, এবার যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অবশ্যই 30 জুনের মধ্যেই মহার্ঘ ভাতা দেওয়া হবে। তবে মহার্ঘ ভাতা ঘোষণার পরেও সরকারি কর্মচারীদের জন্য বর্তমানে চালু থাকা 5% হারে প্রণোদনা অব্যাহত থাকবে কিনা সে বিষয়ে কোনো তথ্য তিনি জানাতে পারেননি। এরপর আজকের পত্রিকা তাদের সংবাদ শিরোনাম করেছে, সরকারি কর্মীদের সর্বোচ্চ 20% মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা। এখানে মূল যে কথা বলা হয়েছে সেটি হলো, সরকারি কর্মচারীদের মূল বেতনের ঠিক কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে কমিটির সূত্র জানায়, 11তম থেকে 20তম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ 20% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। আর প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের জন্য 10 থেকে 15% হারে এই ভাতা দেওয়ার বিষয়ে আলোচনা হচ্ছে। তো এখানে তারা যে গ্রাফটা দিয়েছেন, প্রথম থেকে তৃতীয় গ্রেডে মূল বেতনের 10%, 4 থেকে দশম গ্রেডে 20% এবং 11 থেকে 20 গ্রেডের জন্য 25% হারে এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হতে পারে। এরপরের পত্রিকা দেশ রূপান্তর তাদের শিরোনাম করেছে, সর্বোচ্চ 25% হারে মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা আসছে। এবারই প্রথম গ্রেড অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পিছনের গ্রেডে চাকরি করেন তারা বেশি হারে এ ভাতা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে। আর সামনের দিকে গ্রেডে যা চাকরির কারণে কর্মকর্তারা কম হারে এ ভাতা পাবেন। অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। 1 থেকে তৃতীয় গ্রেডের মহার্ঘ ভাতা হবে মূল বেতনের 10%, 4 থেকে দশম গ্রেডের জন্য চাকরিজীবীরা পাবেন 20% এবং 11 থেকে 20 গ্রেডধারী যারা আছেন তাদের জন্য 25% হারে এ ভাতা দেয়া হতে পারে। এতে সর্বনিম্ন 4,000 থেকে সর্বোচ্চ 7,800 টাকা বেতন বাড়বে। স্কেলের মারপ্যাচের কারণে কেউ 4,000 টাকার কম এ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেয়া 5% বিশেষ প্রণোদনার সুবিধাটি আর বহাল থাকবে না। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা দেশ রূপান্তরকে এ তথ্য জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও এ ভাতার আওতায় আসবেন। তো সার্বিক দিক পর্যালোচনাপূর্বক বলা যায়, এবছরের জুন 2025 এর মধ্যেই সরকারি চাকরিজীবীগণ 10% থেকে 25% হারে মহার্ঘ ভাতা পেতে পারেন এবং সাথে পেনশনাররাও প্রথমবারের মতো এই সুবিধা পেতে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।